মোতাহার হোসেন মাসুম ভাই এসে উপস্থিত হয়েছেন এবং ঢাকাস্থ লক্ষ্মীপুর সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক আরিফুর রহমান। এবং আমি দুঃখ প্রকাশ করছি, আরো অনেকের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না, অনেকে এসে উপস্থিত করেছেন এবং অনুষ্ঠানকে প্রাণবন্ত করার চেষ্টা করছেন। আমি সিপিডির সম্মানীয় ফেলো বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোস্তাফিজুর রহমানের কাছে যাচ্ছি। আসলে উনি ওনার একটু ব্যস্ততা আছে, উনি আগেই বলেছেন যে তার অন্য আরেকটি প্রোগ্রাম রয়েছে এবং সেজন্য তিনি আমাদের কাছে সময় চেয়েছেন। এবং আমি এই মুহূর্তে সাম্প্রতিক বন্যার কারণ এবং করণীয় শীর্ষক যে আজকের গোলটেবিল বৈঠক, সেই গোলটেবিল বৈঠকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়। আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, স্যার ওই সময় উপাচার্য ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো স্যারকে অনেকদিন পরে দেখে খুব ভালো লাগছে। ফেনী সাংবাদিক ফোরামের বর্তমান এবং সাবেক যারা নাকি দায়িত্বে ছিলেন, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ প্রকাশ করছি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, একটা গুরুত্বপূর্ণ বিষয়ে এই আলোচনাটা হচ্ছে এবং খুব সুন্দর একটা আমরা প্রবন্ধ আমরা শুনলাম, যেটার মধ্য দিয়ে বিভিন্ন ইস্যুগুলো খুব সুন্দরভাবে উঠে এসেছে। কার্যকারণ যে সেখানে কার দায়ভার কতটুকু, সেগুলো নিয়ে হয়তো কতটুকু কার অংশ সেটা নিয়ে হয়তো তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর তৃতীয় যেটা, সেটা হলো যে বৈশ্বিক পর্যায়ে, কারণ এই প্রবন্ধে বলা হয়েছে যে ছত্রিশ বছর মধ্যে এটা আমরা এই প্রথম এত বড় একটা বন্যা আমরা দেখলাম, কিন্তু ছত্রিশ বছরের আগে কি ছিল? আমার খেয়াল আছে যে আমি যখন ছোট ছিলাম, আমার নানার বাড়িতে আমি বড় হয়েছি ফেনীর সোনাপুর গ্রামে, সেখানে কিন্তু প্রতি বছরই আমরা বন্যা দেখতাম। এই ধরনের ভয়াবহ না, কিন্তু বন্যা ছিল। কিন্তু তারপরে এই যে আমরা যেভাবে স্থানীয়ভাবে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড করেছি এবং এই পোল্ডার ইত্যাদি দিয়ে আমাদের একটা বদ্বীপ অঞ্চলে যেভাবে আমাদের পানি প্রবাহ হওয়ার কথা, সেটা আমরা করি নাই। উন্নয়নের নামে আমরা বিভিন্নভাবে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট করেছি, পানির প্রবাহ ঠিক মতো করতে পারিনি, সেগুলোর কিন্তু একটা দায়ভার আছে। আমার বন্ধু ডক্টর নজরুল ইসলামের একটা বই আছে, লেট ডেল্টা বি ডেল্টা, বদ্বীপকে বদ্বীপের মতো থাকতে দাও। এবং কামরুজ্জামান এবং আমরা আমরা বাপাতে আছি বাংলাদেশ, এগুলো নিয়ে অনেক আলোচনা করেছি যে যেভাবে আমাদের উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, এটা তো আমাদেরকে হয়তো আমাদেরকে সাময়িকভাবে কিছুটা হয়তো আমাদেরকে স্বস্তি দেবে, কিন্তু এর পরে যখন বড়ভাবে যখন পানি আসবে আমরা কিন্তু সেটা সামাল দিতে পারবো না, এবং সেটাই কিন্তু এখন এইবার আমরা কিন্তু দেখেছি। সো এইটা আমার মনে হয় যে আমাদের উন্নয়ন পরিকল্পনা কিভাবে আমরা করব এবং একটা বদ্বীপ অঞ্চলকে কিভাবে আমরা উন্নয়নের প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করব, এটা নিয়ে আমাদের একটু দ্বিতীয়বার চিন্তা করার বোধহয় আমাদের প্রয়োজন আছে। এবং সাম্প্রতিক বন্যায় আমাদের বাংলাদেশের এবং বিশেষ করে আমাদের ফেনী অঞ্চল। দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে, যে উদ্যোগ এবং উদ্যম আমরা দেখেছি, বিশেষত ছাত্রদের উদ্যোগে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের মনসুন বিপ্লবের পরবর্তীতে এত দ্রুত সময় এটা এসেছে যে প্রশাসন অনেক সময় কিন্তু প্রস্তুত ছিল না, কিন্তু আমরা দেখেছি টিএসসি থেকে কিভাবে আমাদের এটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে নিয়ে যেতে হলো, যে এত মানুষের এত ধরনের উদ্যোগ, উদ্যম এবং সহায়তা, এবং সেটার একটা বড় অংশ কিন্তু ফেনীতে গিয়েছে। এবং এই সুযোগে আমার মনে হয় যে আমাদের তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত যারা নাকি এই সময়টাতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। সো এটাও একটা আমাদের শক্তির জায়গা। কিন্তু উন্নয়নের প্রক্রিয়ার যে কথাটা বললাম সেটা আমাদের আবার দ্বিতীয়বার আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের এই অঞ্চলে কিভাবে আমরা পানি ব্যবস্থাপনা করব। অবশ্যই এখানে দ্বিপাক্ষিক বিষয়টা খুব জোরের সাথে উঠে এসেছে, এটা নিয়ে ডক্টর আইনুন নিশাত এবং অন্যরাও বলেছেন। জয়েন্ট রিভার কমিশন তারা তাদের চেষ্টা করেছেন এবং এটাতে যে কোনো কাজ হয়নি এটা আমি বলবো না। Early warning system, flood warning system এগুলো নিয়ে কিন্তু আমাদের তথ্য আদান প্রদানের একটা প্রাতিষ্ঠানিক সে সক্ষমতাগুলি আছে কিনা এটা নিয়ে আমার মনে হয় যে আমাদের একটু ভাবার দরকার আছে। হ্যাঁ, অবশ্যই আমরা যেহেতু চুয়ান্নটা নদী আমাদের অভিন্ন, এখানে রিভার বেসিন ওয়াইড ম্যানেজমেন্টের প্রশ্নটা তো খুব জোরের সাথে চলে আসে এবং আমাদের কেবলমাত্র গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র ছাড়া অন্য নদীগুলি নিয়ে কিন্তু আমাদের যে আর্লি ওয়ার্নিং সিস্টেম ইত্যাদি সেগুলো কিন্তু নাই। সুতরাং আমরা যদি রিপারিয়ান, লোয়ার রিপারিয়ান যে কান্ট্রি, ভারতও কিন্তু ব্রহ্মপুত্রের প্রেক্ষিতে লোয়ার রিপারিয়ান কান্ট্রি, সেখানে চীন কিন্তু আপার রিপারিয়ান কান্ট্রি। সুতরাং সেখানে তারও কিন্তু যে স্বার্থ সেটা কিন্তু আমরা লোয়ার রিপারিয়ান হিসেবে অন্য নদীগুলোতে আমাদেরও কিন্তু সেরকম স্বার্থ। সুতরাং সেখানে কেবলমাত্র দ্বিপাক্ষিক না, আঞ্চলিক বিভিন্ন ধরনের যোগাযোগ এবং এই নিয়ে বিভিন্ন তথ্য উপাত্তের যে ব্যবহার এবং আদান প্রদান, এটাকে আবার নতুন করে করব। বেশি তো সময় নেই, এটা উনিশশো ছিয়ানব্বই দুই হাজার ছাব্বিশ, তিরিশ বছর কিন্তু সেই চুক্তির মেয়াদ কিন্তু শেষ হচ্ছে। সো এইটা একটা। তৃতীয় যেটা সেটা হলো যে বৈশ্বিক পর্যায়ে আমাদের এই যে এখানে এই প্রবন্ধেও খুব সুন্দরভাবে বলা হয়েছে যে এটা আমরা কিন্তু নিজেরা দায়ী না, বলা হয়েছে সেখানে যে কপ টোয়েন্টি এইট বলি এবং অন্যান্য যেসব যেখানে আন্তর্জাতিক বিভিন্ন ধরনের গ্যাদারিং হয়েছে সেখানে কিন্তু আমাদেরকে কম্পেনসেশনের কথা বলা হয়েছে, বলা হয়েছে কমন বা ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটির কথা। সো এইসব জায়গাগুলোতেও কিন্তু আমাদের সামনের দিকে আমাদেরকে সেখানে জোরালোভাবে আমাদের বক্তব্য রাখতে হবে এবং সেটা সেটা না করতে পারলে কিন্তু আমাদেরকে সেটার নেতিবাচক অভিঘাতগুলি কিন্তু আমাদের উপরে এসে পড়বে, যেটার জন্য আমরা কোনো কারণেই কিন্তু দায়ী না। সো এখন যেটা আমাদের এখন চিন্তা করতে হবে সেটা হলো যে যে ক্ষতির বেশ সুন্দর একটা হিসাব এখানে দেওয়া হয়েছে, সেখানে বিভিন্নভাবে করতে হবে। কৃষিতে আমাদের আমাদের কৃষি ভিত্তিক অঞ্চল এই এই যেখানে নাকি আমাদের এই বন্যাটা বেশি হয়েছে আমাদের, সেটা সিলেট থেকে শুরু করে একেবারে খাগড়াছড়ি পর্যন্ত তো পুরো আমাদের পূর্ব দিকটা পুরোটাই হয়েছে, কিন্তু আমাদের ফেনী অঞ্চলে এটার নেতিবাচক প্রভাবটা অনেক বেশি হয়েছে। আমরা আশা করব যে এখানে রাস্তাঘাটের যে বিনির্মাণ সেটা তো একটু মধ্যমেয়াদী হয়তো এটা বাজেটে সেখানে দিতে হবে, কিন্তু কৃষির যে এখন যে সামনের যেসব ফসলগুলি আমাদের আসবে, আমন হচ্ছে, তারপরে বড় আসবে, এগুলোতে যাতে তাদেরকে সহায়তা করা যায়। এবং আমাদের লাইভ স্টক ইত্যাদিতে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়েছে। ক্ষুদ্র মাঝারি যারা নাকি বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, সেটা ক্ষুদ্র শিল্প হোক বা সেবা খাত হোক, এগুলো কিন্তু বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এগুলোতে কিভাবে আমরা স্বল্প সুদে ঋণ দিতে পারি, কিভাবে আমরা কাজের বিনিময় খাদ্য কর্মসূচি এগুলো করে মানুষের একটা জীবন ধারণের একটা তাৎক্ষণিক ব্যবস্থা করতে পারি, সামাজিক সুরক্ষা যেসব আছে আমাদের একশো বিশটার উপরে, সেগুলোকে কিভাবে আরো শক্তিশালী করে তার ভিত্তি প্রাপ্তি এবং স্থায়িত্ব এগুলো বাড়িয়ে আমাদের অঞ্চলের মানুষকে আমরা একটু স্বস্তি দিতে পারি, যাতে করে তারা আবার উঠে দাঁড়িয়ে।
বক্তব্য উপস্থাপন করেছেন। আহ আমি একটু অতিথিদের কাছে যাওয়ার আগে আমি একজন তরুণের কাছে যেতে চাচ্ছি যিনি ফেনীতে।
মূলত হচ্ছে আমি ফেনী জেলার না, বাট বরিশালের। আমরা বন্যার সাথেই বড় হওয়া, মানে প্রতি মাসেই বলা যায় বন্যা দেখি আমরা। বাট ফেনীতে যেটা হয়েছে আকস্মিক ভাবে যেতে পারতেছি না, আমরা জায়গাগুলো চিনি না। আর সবচেয়ে বড় সমস্যা পরবর্তীতে যেটা করা উচিত আমি মনে করি যে ফেনীর নদীগুলো যেটা নাব্যতা ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা, কারণ জল নিষ্কাশনের ব্যবস্থাটা যদি ভালো থাকতো পানিটা কিন্তু নেমে আসতে পারতো। নিষ্কাশন ব্যবস্থাটা ভালো হবে, এত লং টাইম একটা পানি জলাবদ্ধতায় থাকতে হবে না ফেনীবাসীকে। তা এগুলোর দিকে মনে হয় তাদের নজর দেওয়া উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ রকিবুল ইসলাম ও ইউথনেট যে সংগঠনের সঙ্গে যুক্ত ফেনীতে, আপনার অভিজ্ঞতা যদি বলতেন।
তো এই এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফুর রহমানকে। আমি একেবারে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তরুণ উদ্যোক্তা দিদারুল আলম মজুমদার। তিনি আহ ফেনীর বন্যা পরিস্থিতিতেও তিনি নিজ থেকে সহযোগিতা করেছেন এবং পাশে দাঁড়িয়েছেন।
আসসালামু আলাইকুম। ফেনী সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের সাম্প্রতিক বন্যা কারণ ও করনীয় গোলটেবিল বৈঠকের আমাদের মরণের কারণ হয়ে দাঁড়ায়। সাম্প্রতিক বন্যা তাই প্রমাণ করেছে। এর কারণ হিসেবে প্রবন্ধ এসেছে এবং দু একজন বক্তাও বলেছেন, পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, এটা অনেকটা আছে। এখানে বড় নদীর বিষয় যেভাবে বলা হয়েছে, ঠিক তদ্রূপ আমরা যদি আমাদের খাল বিলের কথাও চিন্তা করি, আমাদের সুয়ারেজের কথা চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাই সমাজের কিছু অসৎ প্রবণ লোক, যাদেরকে বড় লোকও বলা হয়, কারণ কোন নিরীহ লোকে অসৎ কাজ করে না, অসৎ কাজটা বড় লোকেরাই করে। দেখা গেছে নদীর উপর, খালের উপর, বিলের উপর তারা স্থাপনা তৈরি করেছে, বাড়ি তৈরি করেছে, দোকান তৈরি করেছে, এগুলো অনেকটা দখল হয়ে গেছে। এই জন্য পাঁচই আগস্টের পরে পনেরো দিনের মাথায় যে বন্যা আমাদের দেখতে হয়েছে, এই বন্যার এই এজেন্ডায় যদি আমরা যাই তাহলে দেখবো যে আসলে আমাদের হয়েছে ঠিক ওইরূপ একটি আন্দোলনের প্রয়োজন। কারণ মামলা করে প্রশাসন থেকে চাপ দিয়ে এটাকে সম্ভব না। গ্রাম থেকে গ্রামাঞ্চলে, শহরে প্রত্যেকটি এলাকায় ছাত্রদের অর্গানাইজিং এর ভিত্তিতে এই সুয়ারেজের সঠিক ব্যবস্থাপনাটা চাপ দিয়ে হলেও আমি মনে করি এটাকে বাস্তবায়ন করতে হবে। না হয় বড় লোকরা কিন্তু তাদের ঘরবাড়ি ওই খাল বিল থেকে ওই নদীর অবরুদ্ধতা যে এনেছে, সুয়ারেজের যে অবরুদ্ধতা এনেছে, এটাকে তারা কিন্তু ভাঙবে না।
এরপর আমি যে কথাটা বলবো, ফেনীতে পানির সময়ও গিয়েছি, আবার শুকানোর পরও গিয়েছি। আমার এলাকা ছাগলনাইয়া, মহামায়া ইউনিয়ন। মহামায়া ইউনিয়নে একটা জরিপে আমি দেখেছি, সেখানে শুকনা এলাকা হওয়ার কারণে মাটির ঘর বেশি। এটার পশ্চিম পাশের এলাকা একশো সাতাশিটি মাটির ঘর দশ দিন পানি স্থায়ী থাকার কারণে একবারে বসে গিয়েছে এবং যৌথ ফ্যামিলির কারণে তিনশো ফ্যামিলি সেখানে ক্ষতিগ্রস্ত। এভাবে ইউনিয়ন ভিত্তিক জরিপ করলে সকল হিসাব এসে যাবে এবং এখানেও প্রবন্ধে এসেছে প্রায় কত ছাব্বিশশো পঁচাশি কোটি টাকা আমাদের আমরা ক্ষতিগ্রস্ত ফেনীতে। এখন এই ক্ষতি থেকে আমরা কিভাবে বাঁচবো? আমি মনে করি একজন মানুষ যখন অসুস্থ হয়, এই অসুস্থ মানুষকে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই দেখতে যায়, ফলমূল নিয়ে যায়, কেউ পাঁচশো টাকা দেয়, কেউ এক হাজার টাকা দেয়। কিন্তু তিলে তিলে যখন ওই মানুষটি মৃত্যুর মুখে ধাবিত হয়, প্রতিবেশীরা আর কিন্তু চায় না, একবার গেলে দায়িত্ব শেষ হয়ে যায়। কিন্তু তার পরিবারের উপর সেই বোঝাটা আসে। পরিবার ধার খরচ করে, কান্নাকাটি করে, মানুষের কাছে খুঁজে যে কোনো ভাবে তার চিকিৎসার ব্যবস্থা করে, অপারেশনের প্রয়োজন হলে অপারেশনের ব্যবস্থা করে, অন্য কেউ আর সেখানে যায় না। ঠিক তদ্রূপ ফেনী আজকে অসুস্থ। আমাদের আশেপাশের জেলাগুলো আজকে নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজারও অসুস্থ। এই অসুস্থদের পাশে আসলে নিজের পরিবার ছাড়া আর কেউ এখন যাবে না। তখন গরম গরম অনেকে গেছেন, দেখছি।